আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা সকলেই অসংখ্য ভালো আছেন। যে যে প্ল্যাটফর্মে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ ভিডিওটি প্লে করার জন্য। এবং আজকে বলি আজকে আমরা কোন টপিকের লেকচারটা। আমি আপনাদের সাথে রয়েছি সোহানুর রহমান সোহান, তোমাদের সকলের প্রিয় ভাইয়া। অ্যান্ড আজকে আমরা স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস সম্পর্কে পুরোপুরি আলোচনা করার চেষ্টা করব। পেইড ব্যাচ স্টুডেন্ট এবং পেইড ব্যাচের বাইরে সকলের জন্য এই হচ্ছে আমাদের লেকচারটি ফ্রি। আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে গেলে, এই ক্লাসের পেইড ব্যাচে যুক্ত হতে গেলে 01767351308 নাম্বার হোয়াটসঅ্যাপে নক দেবেন। এবং অবশ্যই সবাইকে একটা রিকোয়েস্ট করবো, অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং নোট করবেন ব্যাপারগুলো, যে টপিকগুলো আপনার ইম্পর্টেন্ট মনে হবে। তো আমাদের প্রতিটা কোর্সের শুরু করার আগে আমাদের একটা থিওরি রয়েছে যে আমি সেই যে কোর্সটা শুরু করতেছি সেই বিষয়টা সম্পর্কে স্টুডেন্টকে ভালো একটা ধারণা দিতে চেষ্টা করি, কীভাবে পড়লে সে বেস্ট করতে পারবে, কি প্রশ্নের প্যাটার্ন কীরকম হয়, কত মার্কসের মধ্যে প্রশ্নের অ্যান্সার করতে হয়, প্রশ্নগুলো কীভাবে আসে, সেই ধারণা দেওয়ার জন্যই আজকের প্রথম লেকচারটি আমাদের। তো তোমরা যদি একটা স্বাধীন বাংলাদেশ অভ্যুদয় ইতিহাসের যে কোনো একটা বই যদি কিনে থাকো, দিগদর্শনের জন্যটা বেটার, সমস্যা নেই। তো বাট এই বইটা যদি উল্টাউল্টি করা শুরু করে দাও, দেখবা অনেক অনেক প্রশ্ন রয়েছে। কিন্তু আমাদের এই কোর্সের বেনিফিটটা হচ্ছে আমি এত প্রশ্ন পড়াবো না, জাস্ট 20 থেকে 25টা প্রশ্ন বা সর্বোচ্চ 20টা প্রশ্ন পড়াবো, যেগুলো থেকে আপনারা ইনশাল্লাহ 100% কমন পাবেন। ওকে, প্রথম বেনিফিট এটা। এবং এখানে থাকবে হচ্ছে আমার কিছু হ্যান্ডনোট থাকবে এবং হচ্ছে বোঝানো হবে এবং সালভিত্তিক প্রশ্নগুলো খুব সুন্দরভাবে বোঝানো হবে। ওকে, এখন বলি প্রথম কথাটা যে এই স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাসের আমার প্রশ্নের প্যাটার্নটা কীভাবে হয়। প্রশ্নেতে তিনটা বিভাগ থাকে। আমরা যদি সালের প্রশ্ন দেখার চেষ্টা করি, সালের প্রশ্ন যদি দেখার চেষ্টা করি, তিনটা বিভাগ থাকে। একটা হচ্ছে ক বিভাগ, একটা হচ্ছে খ বিভাগ, একটা হচ্ছে গ বিভাগ। এই তিনটা বিভাগ থেকে আপনাকে প্রশ্নের উত্তর করতে হবে, 80 মার্কের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? এবং এটা সিজিপিএ বা জিপিএ বা সিজিপিএ সর্বোচ্চ কত পর্যন্ত, A+ পর্যন্ত। বাট এখানেই হচ্ছে কোড আমার হচ্ছে একটু আপনার গুরুত্বপূর্ণ সহকারে গুরুত্ব সহকারে শুনবেন। সকলে কি A+ পায়? সাবজেক্টটা অনেক কাজে অনেক সহজ এবং ইজি, বাট সকলে কি A+ পায় না? ম্যাক্সিমামই পায় না। কেন পায় না সে ব্যাপার নিয়ে আলোচনা করব। কেননা এখানে হচ্ছে প্রথমত লেখা ভালো হতে হবে, অনেক গোছানো হতে হবে, কাটাকাটি করা যাবে না। 3 নাম্বার হচ্ছে অনেক সুন্দরভাবে উপস্থাপন করতে হবে, ঠিক আছে? প্যারা বাই প্যারা বাই প্যারা। তোমার লেখা একটু খারাপ হোক, যদি উপস্থাপনটা শুরু হয় ভালো হয়, তাহলে তুমি ভালো মার্কস পাবে। একটা কথা বলি, এই এমনকি আমার কিছু পরিচিত স্টুডেন্টও এই স্বাধীন ভাষা অভ্যুদয় ইতিহাসে কিন্তু ফেল করেছিল। সো খুবই খুবই সচেতন থাকতে হবে। তাহলে 2 নাম্বার হচ্ছে প্রশ্নে কি কি থাকে, ক বিভাগ, খ বিভাগ ও গ বিভাগ।
এই তিনটা বিভাগ থেকে আমাদের প্রশ্নের উত্তর করার চেষ্টা করতে হবে। এবং এখানে আমাদের আরও কী কী থাকছে, এই হচ্ছে ক বিভাগে 10 মার্ক, খ বিভাগে কত মার্ক, খ বিভাগে 20 মার্ক, আর গ বিভাগে থাকছে 50 মার্ক। এই টোটাল আমাদের 80 মার্কে অ্যান্সার করতে হবে। ওকে, আচ্ছা, এখন বলি কোর্সটা কীভাবে কন্টিনিউ হবে। আমাদের এই বইয়ে বা এই কোর্সে মোটামুটি 10টা চ্যাপ্টার রয়েছে এবং এই 10টা চ্যাপ্টারই আমরা খুব ভালোভাবে করার চেষ্টা করব। তার মধ্যে কোন কোন চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ সেটা অবশ্যই কোর্সে জানাই দেব এবং কোনগুলো গুরুত্বপূর্ণ না সেগুলো জানাই দেব। ওকে, এখন বলি এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসটা আমাদের কি জিপিএ দেওয়াটা হবে? হ্যাঁ, এটা খুব ভালোভাবে পড়তে হবে এবং খুবই ভালোভাবে, যাতে এই সহজ সাবজেক্ট থেকে আমাদের রেজাল্টটা যেন ভালো আসে। ওকে, অ্যান্ড I hope যে তোমরা এটা বেস্ট করতে পারবা যদি কোর্সটা কন্টিনিউ করো। এবং যারা কোর্স কন্টিনিউ করো নাই বা করবা না তাদের জন্য এই ভিডিওটা ইফেক্টিভ হবে যে এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের ব্যাপারটা সম্পর্কে বুঝতে পারবা তোমরা। এই কোর্সটা কাদের জন্য? যারা অনার্স প্রথম বর্ষ থেকে শুরু করে বিভিন্ন বর্ষে যাদের এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস বইটি রয়েছে। ওকে, আচ্ছা, আমরা আরেকটু প্রশ্নের প্যাটার্নটা দেখার চেষ্টা করি। ক বিভাগে কীরকম প্রশ্ন হয়, যেমন বাঙালিদের উপর কোন নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি, বাংলা ভাষা উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে, এই টাইপগুলো। সো এগুলোর উপরে খুবই ভালো ফোকাস রেখে খুব ভালোভাবে ক বিভাগগুলো শেষ করতে হবে। এবং ক বিভাগের আমি খুব বেশি না, 20 থেকে 30টা প্রশ্ন দিব, যেগুলো পড়লে আপনারা 100% কমন পাবেন ইনশাআল্লাহ। ওকে, খ বিভাগের দিকে চেষ্টা করি। খ বিভাগের প্রশ্নগুলো একটু ছোটো ছোটো, যেমন বাঙালি সংকর জাতি, অখণ্ড স্বাধীন রাষ্ট্র গঠনের উদ্যোগ সম্পর্কে লেখো, এরকম। এবং গ বিভাগে যদি তাকানোর চেষ্টা করি, বাংলাদেশের ভূ প্রাকৃতিক বৈশিষ্ট্য আলোচনা, এগুলো একটু বড়, 3-4 পেজে লিখতে হবে, ঠিক আছে? তাহলে আমরা অ্যান্সার কীভাবে করব, এখন সে উত্তরগুলো কীভাবে করব? প্রথমত ক বিভাগে তো এক লাইনে, ঠিক আছে, এক লাইন বা দুই লাইন লাগলে এক লাইন পর্যন্ত। খ বিভাগে 2 পৃষ্ঠা লেখার চেষ্টা করবেন। খ বিভাগের প্রতিটা প্রশ্ন সর্বোচ্চ 2 পৃষ্ঠা লেখার চেষ্টা করবেন। গ বিভাগ মিনিমাম 3 থেকে 4 পৃষ্ঠা, 4 পৃষ্ঠা করে লেখার চেষ্টা করবেন গ বিভাগে। গ বিভাগে কয় পৃষ্ঠা করে? 4 পৃষ্ঠা করে। কেননা এখানে এত এত আলোচনা রয়েছে যেগুলো আপনি যদি লিখতে চান 10 পৃষ্ঠা পর্যন্ত কিন্তু হয়ে যাবে। বাট সময় মেনটেন, টাইম ম্যানেজমেন্ট করাটা মেইন ব্যাপার। তুমি এই গ বিভাগে 10 পেজ লিখতে গিয়ে, খ বিভাগে 5 পেজ করে লিখতে গিয়ে যদি টাইম ম্যানেজমেন্ট না করতে পারো সেক্ষেত্রে কিন্তু সমস্যা। তুমি এটা ওকে 4 পেজ লেখো খ বিভাগে একটা প্রশ্ন, কিন্তু সেই যে টপিকগুলো রয়েছে, যে পয়েন্টগুলো, সেগুলো যেন থাকে। 2 পৃষ্ঠা লিখলে সেই 2 পৃষ্ঠা যেন পয়েন্টগুলো থাকে এবং তুমি টাইম ম্যানেজমেন্ট করতে হবে। অনেকেই দেখা যায় বেশি করে লিখতে গিয়ে সবগুলো শেষ করে আসতে পারে না, সেক্ষেত্রে রেজাল্ট খারাপ হয়। আবার অনেকে কী করে, খ বিভাগে দেখা যাচ্ছে 2 থেকে 3 পৃষ্ঠা, গ বিভাগে 3 থেকে 4 বা 5 পৃষ্ঠা করে প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখতেছে, কিন্তু খুব গোছানোভাবে লিখতেছে, গোছানোভাবে সুন্দরভাবে লিখতেছে, সে কিন্তু ভালো রেজাল্ট করছে, সব প্রশ্নের অ্যান্সার করে আসে। সো আমাদের যে যে ব্যাপারগুলোতে ফোকাস রাখতে হবে সে ব্যাপারগুলো নিয়ে আলোচনা করলাম। সামনে কোর্সের প্রতিটা ক্লাসে এই বিষয়গুলোতে আরও ভালো আলোচনা করা হবে। এবং যারা যারা ভর্তি হবেন তারা তারা 017671308 এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমি পেইড কোর্সে তোমাদের এনরোল করে নেবো, খুব সাশ্রয়ী কোর্স ফি মূল্য। ওকে, আচ্ছা, তো আজকে আমাদের এই ভিডিওটি এ পর্যন্তই। এবং আমাদের যারা পেইড কোর্সের স্টুডেন্ট তাদের যদি আরও কোনো কোশ্চেন থাকে তাহলে আমাদের পেইড যে গ্রুপ আছে, পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেই গ্রুপে কোশ্চেন করবেন। এবং এটা হচ্ছে আমাদের যে 10টা চ্যাপ্টার আছে আমরা 10টা চ্যাপ্টারে শেষ করব। ওকে, তো এই ছিল আমাদের কোর্সের মডিউল, যে কোর্সটা কীভাবে আগানো হবে এবং কোর্সের এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ইতিহাস সম্পর্কে ডিটেলস জানানোর চেষ্টা করলাম, কীভাবে হচ্ছে প্রশ্নের প্যাটার্ন হয় বা কীভাবে আমাদের অ্যান্সার করতে হবে। আর সবচেয়ে বড় কথা, এই খ বিভাগের হচ্ছে দুইটা প্যারা রাখার চেষ্টা করবেন। গ বিভাগে যতগুলোই লেখেন না কেন প্যারাগুলো যেন প্যারাভিত্তিক লিখবেন, যাতে অগোছালো না হয়, এক পেজে ডিরেক্ট যেন না হয়, সুন্দরভাবে লেখা হয়, ঠিক আছে। আর খ বিভাগে অবশ্যই অবশ্যই যেই তিনটা টপিক বা দুইটা টপিক নিয়ে কথা বলুন বা যতটুকু নিয়ে লিখুন সেগুলো প্যারাভিত্তিক লেখার চেষ্টা করবেন, যাতে টিচারের দেখে চোখে শান্তি চলে আসে। ওকে, অল the best, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।